আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি মুরগির মাংসের কালা ভুনা তৈরি করব। তা আসুন শুরু করা যাক। আমি এখানে একটা মুরগি নিয়েছি, মুরগিটা সুন্দর মতো পরিষ্কার করে কেটে নিয়েছি আর এখানে আমি মশলাগুলো সুন্দর মতো বেটে নিয়েছি। রান্নার জন্য আমি এখন চুলা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, এখন দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, দারচিনি আর এলাচ। এলাচটা একটু ফেটে দিচ্ছি যাতে ঘ্রাণটা সুন্দর মতো বেরিয়ে আসে। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন দিয়ে দিচ্ছি জিরা গরম মশলা বাটা, আদা রসুন বাটা, শুকনো মরিচ বাটা। এখন মশলাগুলো সুন্দর মতো মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এখন একটু পানি অ্যাড করে দিচ্ছি। এখন মাংসগুলো দিয়ে দিয়েছি, দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে মাংসটা কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তাকে ঢাকনা দিয়ে দিয়েছি, এখন অনেকটা ঝোল বেরিয়েছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন এখানে অল্প একটু পানি অ্যাড করে দিচ্ছে। আর পানি দিব না, এই পানিতে মাংসটা সিদ্ধ করে নামিয়ে নেব। অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে এটাতে ঝোল নাই তো এটা তলায় লেগে যাবে। রান্না হয়ে গেছে আমাদের মুরগির মাংসের কালা ভুনা। এখন জিরার গুঁড়ি দিয়ে নামিয়ে নিয়েছি। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।